বিধানসভা আমাকে দেখলে পালায়, আমরা মাত্র সত্তর জন, ছুটে পালায়। একদিন কালো কাপড় পরে উনত্রিশে নভেম্বর দু হাজার তেইশ বিধানসভার সামনে বাবা সাহেব আম্বেদকরের মূর্তির সামনে বসে থালা বাজাচ্ছিল, বলছে মোদি চোর, অমিত শাহ চোর, বিজেপি চোর, ঘন্টা বাজাচ্ছে। কারণ ওই ডেটটা ও গেছে কালো চাদর টাদর মুড়ে, কারণ ওই দিন অমিত শাহজি এসেছিলেন কলকাতায়। বলছে শুভেন্দু এবং এমএলএরা তো ওখানে আছে, আসবে না, ফাঁকা মাঠে গোল দেবো। আমি যেই টিভিতে দেখেছি ওখানে বসে ঘন্টা বাজাচ্ছে, আমি অমিতজিকে এয়ারপোর্টে ছেড়ে গাড়িটা ঘুরিয়ে নিয়ে চলে এসেছে বিধানসভায়। এসেই একেবারে মুখের সামনে দাঁড়িয়ে চোর চোর চোর। মমতা মানে যে চোর সবাই জেনে গেছে। লক্ষ্মীর ভান্ডারের ধমকানি চলবে না, তিন হাজার টাকা দেবো, বিজেপিকে আনুন, তিন হাজার টাকা দেব। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লোকপ্রসার শিল্পী ভাতা, তফসিলি ভাতা, জনজাতি ভাতা এক হাজার টাকার বদলে তিন হাজার টাকা পাবেন। তেইশশো পঞ্চাশ টাকার ধান ছত্তিশগড়ে জনজাতি মুখ্যমন্ত্রী বিজেপির বিষ্ণুদেব সাই একত্রিশশো টাকা কুইন্টাল দিচ্ছেন। বিজেপিকে আনুন, আমার অন্নদাতা ভগবান কৃষকদের জন্য কি করি আপনারা দেখবেন। বারোশো টাকার সার আড়াই হাজারে কেনেন কেন? তৃণমূলের সঙ্গে সার ব্যবসায়ীদের লাইন, চিটাগুড়ের ব্যবসা, কালোবাজারি। আলু যখন উঠছে তখন বস্তায় দাম নেই। স্বপন সামন্ত, রামু রামু কুণ্ডুরা সবগুলো আপনার তুলে নিচ্ছে, তারপরে কালোবাজারি হয়ে কোল্ড স্টোরেজ থেকে বেরোচ্ছে। আমরা তো কখনো বলি না। গত পরশুদিন নরেন্দ্র মোদীজির সরকার বারো কোটি কৃষককে দেশের দু হাজার টাকা করে, মানে ছ হাজার টাকার যে পিএম কিষাণ সম্মান নিধি ঢোকালো, বাংলাতেও পঞ্চাশ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে ঢুকেছে। আমরা বলি না যে তোমরা ভোট না দিলে তোমাদের পিএম কিষাণ বন্ধ করে দেবো, বলি না। এটা সরকারের স্কিম। সরকার মানে জনগণ, সরকার মানে ফর the party নয়, ফর the people.
আমি এক লক্ষ ন হাজারের বেশি ভোট পেয়ে জিতেছি, mamata banerjee এক লাখ সাত হাজার ভোট পেয়েছে। ভোট হয়ে গেছে, আমি তো সবার এমএলএ। এটাই তো আমাদের দেশের নিয়ম। আপনি কেন বলুন তো পঞ্চায়েতে ভোট লুট হবে? কেন বলুন তো মারপিট হবে, সংঘর্ষ হবে? দু হাজার একুশের পরে কি অত্যাচার করেনি বলুন? দু হাজার একুশের পরে কি অত্যাচার করেনি বলুন? ভুলে গেছেন আপনারা? ভুলেননি তো? তো বদলা নিতে হবে। আমাদের কোন সম্প্রদায়ের সঙ্গে লড়াই নয়, আমাদের লড়াই গুন্ডাদের বিরুদ্ধে, ধর্ষণকারীদের বিরুদ্ধে। তিনটা ক্লিপ শুনেছেন, পেয়েছেন মোবাইলে? গত দুদিনের মধ্যে তিনটা ক্লিপ। এক, মুর্শিদাবাদ জেলা পরিষদের তেষট্টি নম্বর আসন থেকে জয়ী তৃণমূলের সদস্য আব্দুল হক চৌধুরী রেজিনগরের শক্তিপুরে প্রকাশ্য সভায় বলছেন গত পরশুদিন সন্ধ্যাবেলা, এখানে তিরিশ পার্সেন্ট হিন্দু থাকে, আমরা সত্তর পার্সেন্ট, চাইলে জ্বালিয়ে দেব, তাড়িয়ে দেব, চামড়া তুলে নেব। এই তৃণমূলের আসল চরিত্র। রাজেশ শেখ, চাপড়া নদিয়া, তৃণমূল নেতা, বলছে কোন হিন্দু ভোটের দিন যেন টেবিল পেতে না বসে মুসলিম বুথে। আর মুসলিমদের বলছে তোমরা যদি তৃণমূলের বাইরে যাও তোমাদের এখান থেকে বাড়ি ছাড়া আমরা করব, প্রকাশ্যে বলছে। রানীনগরের হেম হেমতা হেমতানগরের পঞ্চায়েত প্রধানের স্বামী ডোর ক্যাম্পেনিং করতে গিয়ে বলছে কোন মহিলা ভোট দেবে না তৃণমূলকে তার নাম জানতে চাই, তার লক্ষ্মীর ভান্ডার আর রেশন দোকানে যাওয়া বন্ধ করব। আপনারা এগুলো মেনে নেবেন? মেনে নেবেন না তো? বদলা নিতে হবে বিশা মে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।